প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান ও ভালোবাসা রইল। আমার আজকের আলোচনার বিষয় দিলীপ ঘোষ, বাংলার রাজনীতিতে যার রাফ অ্যান্ড টাফ কথা বিতর্কের সৃষ্টি করে, বিজেপি কর্মীদের মধ্যে জোশ এনে দিত এক সময়, সেই দিলীপ ঘোষ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, তাকে কি বিজেপি একেবারে আস্তে আস্তে রাজনীতি থেকে মানে ছেঁটে ফেলতে চাইছে? রাজ্য রাজনীতি থেকে বিজেপি কি দিলীপ ঘোষকে মানে ধীরে ধীরে একেবারে ব্রাত্য করে দিতে চাইছে? দিলীপ ঘোষের প্রয়োজন কি বিজেপির রাজনীতিতে ফুরিয়ে এসেছে? আপাত দৃষ্টি কিন্তু এটাই মনে হচ্ছে। দিলীপ ঘোষকে যেভাবে বিজেপি নেতারা এড়িয়ে চলছেন, বিশেষ করে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারের আমন্ত্রণে বা মমতা ব্যানার্জির আমন্ত্রণে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যাওয়ার পর থেকে বিজেপি দিলীপ ঘোষকে এড়িয়ে চলছে এবং বিজেপি যে দিলীপ ঘোষকে একেবারে ব্রাত্য করে ফেলেছে তার কয়েকটি কাজ দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। বিজেপির কিছু কর্মসূচিতে দিলীপ ঘোষকে যেভাবে ডাকা হচ্ছে না, ধরুন গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রী মোদিজি বাংলায় সফরে এসেছিলেন, বাংলায় এসেছিলেন, সেখানে দিলীপ ঘোষ ব্রাত্য ছিলেন, দিলীপ ঘোষকে জানানো হয়নি। মোদিজির যে সফরে সেখানে আমন্ত্রণ পাননি দিলীপ ঘোষ। আবার বৃহস্পতিবারের পর শনিবারে, মানে 48 ঘন্টা ডিফারেন্সে শনিবার অমিত শাহ আসলেন। বিজেপির নরেন্দ্র মোদীর পরের মুখ অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেই অমিত শাহের সফরেও কিন্তু ব্রাত্য দিলীপ ঘোষ। স্বাভাবিকভাবেই দিলীপ ঘোষের রাগ হবে, অভিমান হবে, মান হবে, এটাই স্বাভাবিক যে তিনি রাজ্য বিজেপির সভাপতি ছিলেন, প্রাক্তন সাংসদ, অথচ মোদিজির সফরে তাকে আমন্ত্রণ জানানো হচ্ছে না, তাকে ডাকা হচ্ছে না। তারপরে অমিত শাহজি আসছেন, কেন্দ্রীয় মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তার সফরে তাকে ব্রাত্য করে রাখা হচ্ছে, তাকে ডাকছে না। অর্থাৎ বৃহস্পতিবারে মোদিজি আসলেন, সেখানেও তিনি ডাক পেলেন না প্রধানমন্ত্রী সফরে, রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, সাংসদ। আবার অমিত শাহের সফরে তাও তিনি ডাক পেলেন না। এ প্রসঙ্গে তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন, তিনি বলেছেন যে বড় নেতারা না ডাকলে আমি যাই না, বড় নেতাদের একটা মান সম্মান আছে, ওরা যাদের ডাকেন তারা যান।
আমি যাই না, আমার যাওয়ার প্রয়োজন হয় না। প্রয়োজন হলে তারা আমাকে ডাকেন, কি করতে হবে বলেন, আমি জাস্ট সেটা পালন করি। অর্থাৎ বড় নেতারা যদি আমাকে না ডাকেন তাহলে আমি যাই না। স্বাভাবিকভাবেই দিলীপ ঘোষের মতন একজন প্রাক্তন সাংসদ, প্রাক্তন রাজ্য সভাপতি, তাকে নেতারা ডাকবেন না, তিনি চলে যাবেন, এটা তো হয় না। তাকে রাজ্য সভাপতি যিনি সুকান্ত মজুমদার আছেন, তিনি যদি না বলেন বা কেন্দ্রীয় তরফ থেকে তাকে, কেন্দ্রীয় বিজেপি তরফ থেকে তাকে না জানানো হয়, তাহলে স্বাভাবিকভাবেই তিনি যাবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু তাকে এই যে এভাবে এড়িয়ে যাওয়া হচ্ছে, তাহলে তার প্রয়োজন কি বিজেপিতে ফুরিয়ে এসেছে? এখনও তো আমার মনে হয় পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারীর পরে যদি বিজেপির জনপ্রিয় কোনো মুখ থাকে বিজেপিতে, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীর পরে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ, আমি অনেক ভিডিওতে যে পশ্চিমবঙ্গের মুখ হিসেবে বিজেপি কর্মীরা কাকে চায় আমি দেখেছি পোস্ট করে, সেখানে শুভেন্দুবাবুর সবচাইতে কমেন্ট বেশি পড়ে, তারপরেই কিন্তু দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের প্রচুর অনুগামী রয়েছে, কিন্তু তারপরেও দিলীপ ঘোষকে কিন্তু ব্রাত্য করা হচ্ছে, তাকে এড়িয়ে যাওয়া হচ্ছে। দিলীপবাবুকে যখন প্রশ্ন করা হয়, ওয়েস্টিন থেকে আপনার বাড়ির দূরত্ব সাকুল্যে 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার দূরে, উত্তরে তিনি বলেন, আগে যেতাম যখন প্রেসিডেন্ট ছিলাম, তখন এলে আমি স্বাগত জানাতাম, ওর সঙ্গে থাকতাম, অর্থাৎ কেন্দ্রীয় নেতা, সেটা মোদিজি হোক অমিত শাহজি হোক, কেন্দ্রীয় নেতারা আসলে দিলীপ ঘোষ বলছেন আমি স্বাগত জানাতাম সভাপতি হিসাবে, এটাই রীতি। এখন অন্যরা সেই দায়িত্ব সামলায়, আমি কার্যকর্তাদের সঙ্গে থাকি আজকাল, মানে আমি কর্মীদের নিয়ে কাজ করছি, এখন যিনি দায়িত্বে আছেন তিনি এই কাজ সামলাচ্ছেন। দিলীপ ঘোষ একটু তার কি মানে তিনি কি অভিমান করেছেন, মান অভিমান হয়েছে, হওয়াটাই স্বাভাবিক। তো দিলীপ ঘোষ বলেন, অভিমান কিসের? একটা ট্রেন্ড আছে, নেতার পেছনে পেছনে ঘোরা, কারণে অকারণে পেছনে 100 লোক দাঁড়িয়ে থাকে, নেতা দেখাও করে না, কিছুই করে না, এটা একটা কালচার। আপনারা হয়তো ভাবেন এটাই ঠিক, মানে নেতা আসে, নেতার পিছনে পিছনে 100 আরও নেতা ঘুরে বেড়ায়, এটা একটা ট্রেন্ড, আপনারা হয়তো এটা ঠিক ভাবেন, কিন্তু বিজেপির একটা ডিসিপ্লিন আছে, যে প্রোগ্রামে কাউকে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যান। কোনো নেতা, কোন নেতা কোথায় যাবে সেটা দল ঠিক করে, আমি মেনে চলি, ওটাকেই আমরা ডিসিপ্লিন বলি। অর্থাৎ এই যে নেতারা আসে, নেতাদের সঙ্গে 100 নেতা, 100-200 নেতা পেছনে দাঁড়িয়ে থাকেন, ঘুরে বেড়ান, এটা বলছেন যে এটা করেন, নেতারা তাদের সঙ্গে দেখাও করেন না, এটা একটা কালচার। আপনারা ভাবেন এটাই হয়তো ঠিক, কিন্তু বিজেপির একটা ডিসিপ্লিন আছে। আমি মনে করি যে নেতা, যে কর্মীদের দল যেখানে ডাকবে সেখানেই মানে যাওয়াটা ঠিক।
দল মানে কোনো নেতা, কোন নেতা কোথায় যাবে সেটা দল ঠিক করবে এবং সেটাই আমি মেনে চলি, এটাকেই আমরা ডিসিপ্লিন বলে মনে করি। এখন সেটা ঠিক আছে, না ডাকলে না যাওয়া, কিন্তু দিলীপবাবুর মতো নেতাকে দল ডাকছে না কেন, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ 2021 সালে বিধানসভা নির্বাচনে তার সভাপতিত্বেই কিন্তু বিজেপি সবচাইতে সফল হয়েছে। আবার তিনি সভাপতি থাকাকালীন কিন্তু 2018 সালে বিজেপির সবচাইতে লোকসভা নির্বাচনে বেশি সিট পেয়েছে। 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপি সবচাইতে বেশি লোকসভার আসন পেয়েছিল, সম্ভবত 18টি সিট পেয়েছিল বিজেপি 2019 সালে। আবার 2021 সালে সবচাইতে বেশি বিধায়ক জিতেছিল বিজেপির, 77 বা তার কাছাকাছি এরকম সিট পেয়েছিল বিধানসভায় 2021 সালে। অথচ এইরকম একজন লিডারকে বিজেপি এড়িয়ে যাচ্ছে, বিজেপির কেন্দ্রীয় নেতারা এড়িয়ে যাচ্ছে, এটা কি বিজেপির পক্ষে ভালো হবে? আমার কিন্তু মনে হয় না। কারণ দিলীপবাবু যদি এই মুহূর্তে মানে অভিমানে দল থেকে বসে যান বা তৃণমূল কংগ্রেসে যোগ দেন, এটা কিন্তু বিজেপির জন্য ডিজাস্টার নিয়ে আসবে, নেমে আসবে 2026-এর নির্বাচনে। কারণ বিজেপির এখন পর্যন্ত যত রাজ্য সভাপতি হয়েছেন, যত লিডার, সবচাইতে সফল বিজেপির নেতা এবং সফল রাজ্য সভাপতি, তার নেতৃত্বে 2019 সালে বিজেপির সবচাইতে বেশি সিট পেয়েছে 18টি লোকসভার আসন। আবার তার নেতৃত্বে 2021 সালে 77টি বিধানসভার আসন পেয়েছে বিজেপি। তাই সবচাইতে সফল বিজেপির নেতা কিন্তু পশ্চিমবঙ্গে দিলীপ ঘোষ। তার দল থেকে বসে যাওয়া বা যদি তৃণমূলে যোগদান করেন, সেটা বিজেপির জন্য 2026 সালে ডিজাস্টার বয়ে নিয়ে আসবে। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনাদের মতামতের বিষয়ে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।